আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আগামীকালকে ঈদ, আজকে হচ্ছে মাহে রমজান মাস শেষ হয়ে গেল। তো ঈদের প্রস্তুতি চলতেছে। আম্মু হচ্ছে রাত্রেবেলায় পায়েস রান্না করে রাখবে, এই জন্য ফ্রিজে জমানো দুধের বোতল ছিল, সেগুলোকে একে একে সবগুলো দুধের বোতল বের করে ভিজিয়ে নেব। ঈদে হচ্ছে সবার ঘরেই সবাই হচ্ছে সেমাই রান্না করে, 2-3 প্রকারের সেমাই নুডলস রান্না করে। তবে আমাদের বাসায় সেমাই নুডলস এত বেশি খাওয়া হয় না, আমরা এতটা পছন্দ করি না। এই কারণে হচ্ছে আম্মু প্রতি বছরই সেম কাজটা করে, রাত্রেবেলা হচ্ছে দুধ জাল করে রাখে। আবার কখনো কখনো রাত্রেবেলা কিন্তু আম্মু দুধ দিয়ে হচ্ছে পায়েসও রান্না করে রাখে। আর এটাই হচ্ছে আমরা ঈদের দিন খাই, কারণ আমাদের এত হচ্ছে পছন্দ না, আমরা এত সেমাই টেমাই পছন্দ করি না। তো দুধগুলো বের করা হয়ে গেছে, এখন হচ্ছে ভিজিয়ে রাখবো। এই যে, আর এর আগেই কিন্তু আমাদের ঈদের বাজার করা হয়ে গিয়েছিল, তো ঈদের বাজার কিন্তু আমাদের আর শেয়ার করা হয় নাই। আর আমাদের এইখানে হচ্ছে একটা সরকারি বোয়ালমারী সরকারি কলেজ রোডে একটা সোসাইটি রয়েছে। সো সেই সোসাইটিতে হচ্ছে গরু, তারা প্রতি বছরই আর রোজা ঈদের সময় হচ্ছে গরু কেনে। তো গরু কেনার পর হচ্ছে যেই কয়জন আছে সবাই মিলে গরুটা জবাই করে ভাগ করে নেয়, বা কেজি কেজি হিসেবে বিক্রি করা, মানে কেজি কেজি ধরে হচ্ছে সবাই নিয়ে আসে। তো এবছর হচ্ছে কেজি দরে বিক্রি করা হয়েছে, সেইখান থেকে আমাদের 5 কেজি গরু গোছানো হয়েছিল। তারপরে মুরগি, সোনালি মুরগি আনা হয়েছিল 3-4টা। তো সব বাজারে কিন্তু মোটামুটি আমাদের করা হয়েছে, কিন্তু আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করা হয়নি। আসলে সবসময় তো ক্যামেরা অন করা পসিবল না। আর পেঁয়াজ রসুন আদা যাক সব কিছু তো ঘরেই ছিল, আর সেমাই নুডলস সব কিছুই আমাদের আগে থেকে আনা ছিল, যার কারণে আর এরকমভাবে শেয়ার করা হয় নাই। আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি দুধ ভিজিয়ে রেখেছি, আর এখন হচ্ছে কিন্তু দুধগুলো আমি জাল করতে চলে এসেছি। বেশ খানিকটা সময় হচ্ছে দুধ জাল করার পরে অনেকটা ঘন হয়ে এসেছে। তারপরে এখানে হচ্ছে আমি পোলাওয়ের চাল ধুয়ে দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে সিদ্ধ হবে, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে আম্মু মশলা বাটতেছে, এখানে আদা রসুন এগুলো বেটে রেখেছে, আর এই পাশে হচ্ছে পেঁয়াজ বাটতেছে। এরপরে বিভিন্ন মশলা বাটবে, তারপরে হচ্ছে এখানে বাদাম রয়েছে, রোস্টে দেওয়ার জন্য বাদাম বাটবে। এখানে হচ্ছে দুই প্রকারের বাদাম রয়েছে, কাজু বাদাম আর হচ্ছে চীনা বাদাম।
এই যে তো আগামীকালকে রান্না বান্না করার জন্য কিন্তু পূর্ব প্রস্তুতি সব কিছু করে রাখতেছে, যেন রান্না করতে গেলে সব কিছু খুব সহজেই হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, যেন সময় খুব কম লাগে।
তো তারপরে এই যে আমি আমার ভাইকে হাতেও মেহেদি লাগিয়ে দিচ্ছি। ওর হাতে হচ্ছে এই যে নেহা মেহেদিটা লাগিয়ে দিয়েছি, এটা কালার অনেক সুন্দর আসে। আর আমি হচ্ছে মেহেদিটা লাগাবো, অবশ্যই ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তারপর আমার ভাইয়ের হাতে মেহেদি দিয়ে দিয়েছিলাম, ওটা তো আপনাদেরকে আগেই দেখালাম। দেন হচ্ছে আমি এখন আমার হাতে মেহেদি দিলাম। এখন বাজে রাত 12টা 33। আম্মু আব্বু সবাই শুয়ে পড়ছে। তো অনেকবার বলতেছিল যে শুয়ে পড়ো শুয়ে পড়ো, কালকে যেহেতু ঈদের দিন তাড়াতাড়ি উঠতে হবে। তো আমি বলতেছিলাম যে আর একটু মেহেদি ডিজাইন বাকি আছে দিয়ে নিই। তো আজকের ঈদ প্রস্তুতি সমেত আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।